Hello friends, good evening. তো আজকে গণেশ চতুর্থী ছিল আমাদের মহারাষ্ট্রে, বুঝতেই পারছো। এখানকার মানে ফেস্টিভ্যাল হচ্ছে গণেশ চতুর্দশী, সরি গণেশ চতুর্থী। তো এখানে সবাই মানে আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে যেমন রাস বিখ্যাত, ঠিক সেই রকমই মহারাষ্ট্র হচ্ছে খুবই বিখ্যাত, যেটা হচ্ছে গণেশ চতুর্থী। তো সেটারই আরণ করতে কিন্তু বেরিয়েছিল, এটা কিন্তু নাকি পজিশনে নেওয়া, ঠিক আছে। তো এখানে তিন পরপর অনেকগুলো ঠাকুর এসেছে এবং এর ভেতরে কিন্তু আরও ঠাকুর আছে। এখানে বেশিরভাগ কিন্তু ডিজেটাই বেশি চলে, যেমন দেখো এক গান থেকে আর এক গানে চলে যাওয়া এরকম। তো আমি ভলিউমটা কমিয়ে দিয়েছি এবং স্পিডটা বাড়িয়ে দিয়েছি। কমিয়ে কেন কি কপিরাইট আসার একটু ভয় থাকে, তার জন্য এটা আমি একটু পড়তে বাধ্য হয়েছি। আর আমি তো তোমাদের একটু ভয়েস দিয়ে দিচ্ছি যেটা বুঝতে সুবিধা হবে। তো এগুলো কিন্তু যেমন আমাদের রাসে বেরোয় না ঠাকুর নিয়ে আরণ করতে, ঠিক এরকম ধরনের আরণ করতে বেরিয়েছে। আমাদের ক্যাশিও বাজার, এখানে কিন্তু ডিজে বাজে। আর এই দেখো কত ধরনের মানে মানে কি করছে, এক একটাতে এরকম ইয়ে দিচ্ছে ওপর দিকে, এরকম কাগজ কুটি কুটি ছিঁড়ে ছিঁড়ে সেরকম, যেরকম আমরা কী বলে না ওটা কি লাইট নাকি যাই হোক বার্থডেতে যেটা করে সেটা আমি ভুলে যাচ্ছি, ওটার নামটা ভুলে যাচ্ছি তো। আর এই দেখো লাইটিংগুলো দেখেছো, তো খুবই ভালো লাগে এগুলো আমার। ভিডিওটা এত ডান্স করছিল মানে সমস্ত, এই দেখো এটা আমার বেশি বেশি ভালো লেগেছে। আর যে ধুয়োগুলো ছাড়ে না, সে যেমন খ্রিস্টানদের কিংবা মেঘের দেশের গেলে যেরকম ধুয়ো ইয়ে আসে সেরকম ওটা, ওটারও নাম আছে হয়তো, আমি জানি না। যাই হোক দেখো কিছু জানি না সেটা তো আমি বলবোই, অস্বীকার করবো না। তো এরা এই দেখো পতাকা, এদিকে কিন্তু পুলিশ ছিল কিন্তু, ঠিক আছে। আর আমাদের এখানকার পুলিশ কিন্তু মহারাষ্ট্রের খুবই ইয়ে, কেউ যদি দাঁড়িয়ে ডান্স করে তাও কিন্তু সে সঙ্গে সঙ্গে নামিয়ে দিচ্ছিলো। আমি এটা অনেকবার দেখেছি। আর এটা সেকেন্ড ঠাকুরটা, ঠিক আছে। আর এত আওয়াজ হচ্ছিল না কি বলবো, মানে কান তো ফেটে যাচ্ছিল। আর ধুকধুক ধুকধুক করছিল, বুকের যে হৃৎপিণ্ডটা বারবার করে বেড়ে এসে আবার ভেতরে ঢুকছে এরকম করে এত। হ্যাঁ, যাদের কিন্তু হার্টের পেশেন্ট আমি কিন্তু তাদের বলবো তারা কিন্তু একটু সাবধানে থাকা উচিত, কেন এই সব গানে ডিজের আওয়াজে কিন্তু ভেতরের যে হৃৎপিণ্ড স্প্রিং বসানো থাকে তাদের কিন্তু খুবই কষ্ট হয় এবং সেটা খুবই দূরে থাকা উচিত। যেখানে কি এটা আমার নিজের স্বামীরও আছে, তার জন্য আমি তোমাদের এটা জানতাম না, বললাম। তো যাদের হার্টের পেশেন্ট তারা কিন্তু সবাই জানে, এবং না জেনে থাকলেও কিন্তু আমার কথাটা শুনে তোমরা একটুখানি সতর্ক হয়ে যাবে। হার্টের পেশেন্টের কিন্তু খুবই ক্ষতিকর করে এই ডিজে, কেন কি এর মধ্যে যদি কোনো রকম পড়ে যায় না, আমার হাজব্যান্ডের মানে স্বামীরও কিন্তু এরকম বলে এরকম বাজছিল ভেতরে, মানে কেমন অস্বস্তি করছিল, মানুষ কিন্তু মরে যাওয়ার মতনই কিন্তু পজিশন। আমরা সুস্থ মানুষ, তাই আমাদের যে অবস্থা হয়েছিল, মানে এই লাস্টের যে এই যে লাস্টের যেটা এসছে, এই যে দেখছো না লাইট দূর থেকে মানে ঝিকঝিক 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 দূর থেকে করছে আর ধুয়ো ছাড়ছে, প্রচণ্ড পরিমাণে ধুয়ো ছেড়েছে।
আর এইখানে দেখেছো সব লোক এদিক থেকে গিয়ে ওদিকে গিয়ে কিন্তু ডান্স করছে, আমি দেখলাম এটাই। এত পরিমাণে এখানটায় ভিড় হয়েছে কি বলবো, মানে দুই সেকেন্ডও লোক ছিল না ওখানে, সমস্ত লোক যেন ওখান থেকে মানে একসাথে কীরকম হাজির হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি কোত্থেকে করছি তোমাদের একটু বলে দিই। আমি কিন্তু নিচে যাইনি, কেন নিচে যাব কষ্ট করে, আমি তো আর ডান্স করবো না, ঘরে ডান্স করি শর্ট ভিডিওয়, কিন্তু রাস্তায় কিন্তু করতে যাবো না ডান্স, না একটা একটু লজ্জা লাগে। যাই হোক, রিলস করলে একটা আলাদা ব্যাপার। এইখানে কিন্তু হচ্ছে গিয়ে এত আওয়াজ দিয়েছে, এত লোক ওইখানটায় লাস্টের তো, তার জন্য ওখানটা গিয়ে মানে একসাথে সবাই জড়ো হয়ে গেছে। এই দেখো, দেখেছো মানে এদিক থেকে গিয়ে এইদিকের মানুষজন যত ছিল সব ওদের দুই মিনিটের মধ্যে ওখানে চলে গেল। আমি তো শুধু অবাক হয়ে যাচ্ছি, এরকম কী হলো, ওরা কি বাড়ি চলে যাচ্ছে? তারপর বললাম না, এখান দিয়ে ওরা ওই মানে যারা এইখানকার লোক ছিল, মানে এই যে রাস্তাটার মানুষজন ছিল, তারা সবাই কিন্তু এখানে এসেছিল দেখতে এবং এনজয় করতে। তারপরে তারা যখন লাস্টে এরা চলে গেলো, তখন এদিক থেকে মানুষগুলো তখন আলাদা হয়ে গেল। আবার ওই দিক থেকে এদিকে আসে, মানে পুলিশ এদিকে মানুষ হিজ দেখছো, এদিকে ফিরে গেল আবার আসছে। আর এরা তো এদের মতন ডান্স করে যাচ্ছে। ওই দেখো ওই উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ডান্স করছে। আর ওখানে কিন্তু পুলিশগুলো সবার কাছে গিয়ে নাম নিজের নাম দিয়ে কিন্তু ওখানে উঠে কোনো রকম অনেকই হচ্ছে আমি দেখেছি। এইদিকে তো দাদু দাদু এবার ডান্স করতে করতে মারামারি লেগে গেছিলো এর এইখানটা দিয়ে, তারপরে আবার সরে গেছিলো, আমি দেখেছিলাম যদিও। এ দেখো আবার কিন্তু ওরা সব চলে আসছে এবার, মানে এত মানুষ হয়েছে, আমি এই শুধু অবাক হয়ে গেলাম লাস্টে। আর এই গানটা এখানে যে ডিজে বাজছিল না, ওরে বাবা, সে বাড়ি পর্যন্ত হিলছিল এমন, তুমি বিশ্বাস করবে না। আমি একদিন এর আগে আমি যখন প্রথম এখানে এসেছি, আমি বলছি তখনকার কথা, তখনও গণেশ চতুর্থী ছিল, এই বাড়ি হট করে হিলছে কেন? তারপরে দেখি সে কত দূরে গান বাজছে, সেই ইয়ের জন্য বলে এরকম হিলছিল। আমি বলছি বাপরে। আর এটা লাইটিংটাতে এত ভালো লাগছিল না, সত্যি আমার খুব ভালো লাগছিল। আর এই দেখো ধোঁয়ায় ধোঁয়া, ধোঁয়ায় ধোঁয়া, মানে যা করেছে। তারপরে আবার কিন্তু এখানে মাঝখানে মারামারিও লেগেছিলো। আমার মানে যা একটু ভয় লাগছিলো কী হয় কী হয় কী হয় জানি না। আর এরা কিন্তু এক ধরনের পোশাক পরেছিল হোয়াইট, তার উপরে কিন্তু একটু রেক রেক ইয়ে দেওয়া ছিল। আর তারপরে কিন্তু আবার একটা আইডি কার্ড ছিল, কিন্তু আমি এটা যত সম্ভব দেখেছি, জানি না এখানে কী ধরনের ইয়ে। আর আমি কিন্তু সব ভিডিও করেছিলাম এখানে যতক্ষণ পর্যন্ত ছিল ততক্ষণ। হয়তো আমার ভিডিওটা তোমাদের কাছে খুবই তাড়াতাড়ি চলে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু ভিডিওটা অনেকটা বড় করেছিলাম। যদিও কপিরাইট যদি না আসতো তো কোনো ভালোই হতো দিদি, কিন্তু এর জন্য কপিরাইট আসার জন্য এই ভিডিওটাকে আমি মিউজিকটাকে একটু নিয়ে ইয়ে করে দিলাম, এটা পরিবর্তন করে দিচ্ছি যাতে না আসে। আর এই দেখো, আর সব থেকে আমার বেটার লেগেছে না এই বাচ্চার ডান্সটা, ঠিক আছে। ও আর হ্যাঁ, এই ডান্সটা দেখতে দেখতে একটা কাজ করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, বাই।